সবাই মিলে কেন আপনার পিছে লাগছে আপু? দাঁড়াও, তোমার কমেন্টটা আমি নিচে নামাই নাই। মানুষের মধ্যে ঝামেলা হইতেই পারে, কেউ তো আর ফেরেশতা না, তাহলে এত পিছে লাগলে কেন? আপু সবাই ফেরেশতা, শুধু আমি খারাপ, বুঝতে পারছো? সবাই ফেরেশতা। আমার দোষ হচ্ছে এটা কি জানো, যে আমি লাইভে এসে ওই মানুষের দোষ নিয়ে কথা বলতে পারি না, কাউকে ছোট করে কথা বলতে না আমার দুইবার ভাবতে হয়। আমি দুইটা লাইভ করছিলাম যে অনেক কিছু বলে ওর সাথে আমি সব সত্য কথাই বলছি, রাগারাগি করে বললো আমি সব সত্য কথা বলছি। আমার সেটাই খারাপ লাগছে যে আমি কেন বললাম, মানুষের কাছে ছোট হয়েছে। তো আমি এটা পারি না। আমি যদি এটা পারতাম তাহলে মানুষ বুঝতো যে তিশা আপু এটা বলতেছে, তার মানে এটা সত্য। আমার করার দরকার নেই, মানুষের সমালোচনা করে আমার ভাইরালও হইতে হবে না, ভিউজেরও দরকার নেই, মানুষের সমালোচনা করারই দরকার নেই ভাই, আমি এটার পক্ষেই নাই।
এবার তিশা লাইভে এসে বলল, আমার পিছনে সবাই তো লাগবে, কারণ আমার নাম নিয়ে সবাইকে ভাইরাল হতে হবে, তা না হলে তো তাদের কপালে বাদ জুটবে না।
আপু আখি কি বলছে? দাঁড়াও, তোমাকে দেখাবো। ওখানে খুব সুন্দর তারপর
আমি কারোর পিছনে লেগে থাকি না, আর কারোর লাইভে এসে কান্না করি না কারোর মতন।
ইদানিং সব
আমি তো কারোর মতন সিম্পিতি পাওয়ার জন্য মানুষের সামনে কান্না করতে পারি না, তাই তো কেউ আমার কথা বিশ্বাস করুক বা না করুক, আমি তো ডং ডং করে কান্না করতে পারি না।
আপু আমার কমেন্ট পড়ো, ওই আমার কমেন্ট পড়ো, আমার কমেন্ট পড়ো।
আর আমি যা সত্যি তাই কিন্তু সবার সামনে বলি, তাই তো আমার পিছনে সবাই লেগে পড়ে থাকে।
আর কমেন্ট করবো না কিছু, আপু রিপ্লাই দেয় না।
আর আমার একটু লেভেলটা একটু বেশি, তাই সবাই তো আমার পিছনে লেগেই থাকবে, কারণ আমার নাম নিয়ে ওদেরকে ভাইরাল হতে হবে, তা না হলে তাদেরকে কপালে বাদ জুটবে না।
বলো গো রিপ্লাই দাও না, এই যে দিলাম।
এবার কিন্তু তিশা এই কথাগুলো আখিকে উদ্দেশ্য করে যে বলেছে, সবাই কিন্তু তা বুঝতে পারছে।
বলো
তো এই বিষয়ে আরও জানতে ভিডিওটা না টেনে অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখতে হবে।
তুমি তোমার সাথে সুন্দর। হ্যাঁ এদিকে দেখো, ওই যে যা পাবে ওইটাই ওর মুখে দিতে হবে। এদিকে এদিকে, বাবা এদিকে আসছে, এদিকে তাকাও। তুমি তো এই ক্যামেরার পিছনে থাকো, ওর বাবা যেদিকে যাবে সেদিকে তাকিয়ে থাকবে। আর ওর চুল ভাই, এটা কোন দেশি চুল? আমার চুল দেখো, আমার মেয়ের চুল দেখো, আমার মেয়ে আমার মতো চুল হবে, বাপের মতো কেন হবে?
বাপের মতো।
ও তো মেয়ে, ছেলে বাপের মতো হবে,
ঠিক আছে, ছেলে তো বাপের মতোই।
ছেলে বাপের মতো, ছেলের চুল তো হয়েছে মার মতো। আল্লাহ আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে। হাই মিতা, হাই। আর comment করবো না, লাইভ দেখে comment করবো না, তুমি comment পড়ো না, এই যে comment পড়ছে। আপু মেহেদি দিতে চাই তোমাকে, মেহেদি দিতে চাও অবশ্যই হচ্ছে বায়োতে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমাদের ইনবক্স করতে হবে হোয়াটসঅ্যাপে। তাহলে একটু আসো, লাইভে আসো, যাই করতেছো লাইভে এসে করো, এইখানে করো মা, একটু একটু আমি দিচ্ছি দিচ্ছি সব দিচ্ছি, এই যে চকলেট ফালে না মা। ওকে এখন আমি বাইরে কিছু খাওয়াইনি জানো, মানে আমরা সবাই এটা ট্রাই করে, এটা খুব আমরা মানি। বাইরের একটা চিপস চকলেট ও জানেও না যে এটার ভিতরে কিছু আছে সেটা খেতে হয়, ও উপরে থেকে এটাতে চাপবে, কারণ ওকে আমরা বাইরে কিছু খাওয়াইনি। 1 বছর হয়েছে, 2 বছর ইনশাল্লাহ 3 বছর পর্যন্ত চেষ্টা করবো টোটালি বাইরে কিছু না খাওয়ানোর। তারপর যদি একটু একটু খায় তখন কি হলো, এটা কি হলো, এটা কেমন স্টাইল হলো? হ্যাঁ কি বলো হ্যালো, বলো সবাইকে, বলো হ্যালো, বলো। তোমাদের দুইজনকে অনেক বেশি ভালো লাগে আমার কাছে, thank you. এই যে দেখো, এখন তোমাকে সবাই বলবে মাশাআল্লাহ। মেকআপ টিউটোরিয়াল কালকে ডেইলি ভ্লগের সাথে পেয়ে যাবা, এই মেকআপ টিউটোরিয়ালটাই পাবা।
ঠিক আছে,
তোমাকে আরো অনেক সুন্দর লাগতেছে, thank you. কি হয়েছে বলো? আমি এত বড় comment করলাম কিন্তু আপনি পড়লেন আপু, আমি দেখিনি, দেখলে অবশ্যই পড়তাম।
দাঁতগুলো দেখাও তো আলিশা।
আচ্ছা তোমার দাঁতগুলো দেখো, আলিশা চারটা দাঁত হয়েছে, চারটা দাঁত।
ই ই দেখাইছে তো, তুমি তো হাত দিয়ে দিতে পারবে এগুলো।
এই যে লাইভে দেখো, লাইভে দেখো, দেখো এটা এদিক ঘুরে, ওই যে একটু কামড় দেখা দাও।
বাবা ই ই ওই যে দেখো
বাবাকে দেখাচ্ছ কেন? দেখছো আলিশা দাঁত, দেখছো আলিশা চারটা দাঁত উঠছে, নিচে দুইটা উপরে দুইটা, মাশাআল্লাহ।
ই
আপু আলিশাকে কাজলের টিপ দাও না। না আপু, আমি এগুলো কুসংস্কার, এটা আমার প্রথম সন্তানের সময় আমি খুব বিশ্বাস করতাম, মানুষের কথা শুনে কপালে একটা টিপ দিয়ে রাখতাম, তাও মানে 1 বছর পর্যন্ত দিছি, তারপর আর দিইনি না 6 মাস পর্যন্ত, কারণ আমি এটা বিশ্বাস করি না, ওগুলো কুসংস্কার।
ই ই ই।